নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ কার্তিক মাসের 11 তারিখ এবং অক্টোবর মাসের 29 তারিখ বুধবার। আজ সূর্যোদয় হবে 5টা 44 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 59 মিনিটে। আজ অষ্টমী থাকবে শেষ রাত্রি 4টা 44 মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে দিন 1টা 48 মিনিট পর্যন্ত। শূল যোগ থাকবে শেষ রাত্রি 4টা 41 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে অপরাহ্ন 4টা 34 মিনিট পরে ববকরণ, শেষ রাত্রি 4টা 44 মিনিট পরে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ নরগণ, অষ্টত্রী বৃহস্পতির ও বিংশস্তরী রবির দশা থাকবে। দিন 1টা 48 মিনিটের পরে দেবগণ, বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। মৃতে দ্বিপদ দোষ, দিন 1টা 48 মিনিট পরে দোষ নাই। আজকের যোগিনী থাকবে ঈশানে, শেষ রাত্রি 4টা 44 মিনিট পরে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে 8টা 33 মিনিট পরে 9টা 57 মিনিট মধ্যে ও 11টা 21 মিনিটের পরে 12টা 46 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 2টা 33 মিনিটের পরে 4টা 9 মিনিটের মধ্যে। যাত্রা নাই, দিন 1টা 48 মিনিটের পরেই যাত্রা শুভ, পূর্বে, উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 1টা 8 মিনিটের পরে ঈশানে বায়ুকেনও নিষেধ। শেষ রাত্রি 4টা 44 মিনিটের পরে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম দিন 3টা 22 মিনিটের পরে নবশস্যা অনাদ উপভোগ, অতিরিক্ত বিবাহ। সন্ধ্যা 4টা 59 মিনিটের পরে রাত্রি 12টা 28 মিনিটের মধ্যে মেষ, বৃষ, মিথুন ও কর্কট লগ্নে পূর্ণ শেষ রাত্রি 4টা 9 মিনিটের পরে 4টা 41 মিনিটের মধ্যে কন্যা লগ্নে সুতিভুক যোগে চৈজুর বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ শেষ রাত্রি 4টা 44 মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। গোষ্ঠা অষ্টমী কৃত গোপূজা, গোগ্রাসদান ও গোপ্রদক্ষিণ গোস্বামী মতে গোষ্ঠা অষ্টমী দিবা 10টা 33 মিনিট পরে পূর্ণ অকাল প্রবৃত্ত। শ্রীনিবাস আচার্য ও শ্রীদাস গঙ্গাধরের তিরোভাব মহা উৎসব অর্থাৎ কার্তিকী শুক্লা অষ্টমী। বোলপুর স্টেশনের নিকট শ্রীপাঠ মূলক গ্রামে শ্রী শ্রী রামকানাই ঠাকুরের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাবল্লভ জিউয়ের পঞ্চ দিবসব্যাপী মহা উৎসব ও মেলা। আজকের অমৃত যোগ থাকবে দিন 6টা 38 মিনিট মধ্যে ও 7টা 21 মিনিটের পরে, 8টা 5 মিনিটের মধ্যে ও 10টা 16 মিনিটের পরে, 12টা 27 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 41 মিনিটের পরে, 6টা 33 মিনিটের মধ্যে ও 8টা 18 মিনিটের পরে, 3টা 17 মিনিটের মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 6টা 38 মিনিটের পরে, 7টা 21 মিনিটের মধ্যে ও 1টা 10 মিনিটের পরে, 3টা 21 মিনিটের মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির যশ, বৃষ রাশির সুযোগ লাভ, মিথুন রাশির প্রবৃত্তি, কর্কট রাশির আনন্দ, সিংহ রাশির কামনা, কন্যা রাশির চিন্তা, তুলা রাশির প্রাপ্তি, বৃশ্চিক রাশির প্রেম, ধনু রাশির দান, মকর রাশির বন্ধুর জন্য মান, কুম্ভ রাশির বাণিজ্যে লাভ, মীন রাশির কর্মোন্নতি।